আসসালামু আলাইকুম। আগামী আগস্ট কিংবা সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে bpl 2026 সালের প্লেয়ার ড্রাফট। আগামী আসরের জন্য চারটি দল ইতিমধ্যে প্রস্তুত রয়েছে। সে দলগুলোর মধ্যে প্রথমেই রয়েছে গেলবার চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল, এরপর রয়েছে বসুন্ধরা গ্রুপের রংপুর রাইডার্স, সাকিব খানের ঢাকা ক্যাপিটালস এবং সিলেট স্ট্রাইকার্স। এই চারটি দল নিশ্চিতভাবেই bpl আগামী আসরগুলোতে দেখা যাবে। বাকি রইল তিন দল, চট্টগ্রাম, খুলনা এবং রাজশাহী। এই দলগুলো থাকবে কিনা কিংবা এদের মালিকানা কাদের দেখা যাবে সেটা এখনো বলা যাচ্ছে না। তবে গুঞ্জন রয়েছে bpl 2026 সাল থেকে দেখা যেতে পারে বাংলা টাইগার্সের মালিক পক্ষকে। নতুন টেন্ডারে আগামী 5 বছরের জন্য আবেদন করতে প্রস্তুত তারা। সি প্লাস টিভিতে দেওয়া এক সাক্ষাৎকারে বিষয়টি নিশ্চিত করেছে বাংলা টাইগার্সের মালিক পক্ষ ইয়াসিন চৌধুরী। কোন দল নিতে আগ্রহী এমন প্রশ্নে তিনি জবাব দেন, চট্টগ্রাম যেহেতু একটা মালিকানা আছে, তাই তাদের প্রতি সম্মান রেখে চট্টগ্রাম ব্যতীত তিনি কক্সবাজার কিংবা এই ট্যুরিস্ট স্পটের নামে দল নিতে আগ্রহী। তো দেরি না করে এখন দেখে নেব bpl 2026 সালে কেমন হতে পারে বাংলা টাইগার্সের সম্ভাব্য বেস্ট স্কোয়াড। চলুন দেখে নেই এক নজরে। প্রিয় দর্শক, স্কোয়াড দেখার আগে ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে রাখবেন। Number 1 Mehedi Hasan Miraz, number 2 Naim Sheikh, number 3 Tanzid Hasan Tamim, number 4 Shakib Al Hasan, number 5 Pritam Kumar, number 6 Jisan Alam, number 7 Amit Hasan, number 8 Ashikur Rahman Shibli, number 9 SM Mehrab Hossain, number 10 Rakibul Islam, number 11 Ripon Mondal, number 12 Ebadot Hossain, number 13 Mustafizur Rahman, number 14 Mushfiq Hasan, number 15 Dasun Shanaka, number 16 Kusal Perera, number 17 Liam Livingstone, number 18 Moeen Ali, number 19 Rashid Khan, Number 20 Mohammad Hasnain, number 21 Mohammad Nawaz, number 22 Naseem Shah, number 23 Rassie van der Dussen and number 24 Naeem Hasan.